প্রিয় ভিউয়ার্স, শুভ্রতার প্রতীক শরৎ। ভাদ্র ও আশ্বিন এই দুই মাস মিলে শরৎকাল। এই ঋতুতে প্রকৃতি থাকে শান্ত, স্নিগ্ধ। তাই শরৎকে বলা হয় শুভ্রতার প্রতীক। নির্মল আকাশ, সাদা কাশফুলের ডগা, বাতাসে ভাসা সাদা মেঘ আমাদের ভালো লাগার অনুভূতিতে আচ্ছন্ন করে। এই ঋতুতে অনিন্দ্য সৌন্দর্যে ভরে ওঠে প্রকৃতি। ঋতুর রানী শরতেই ফোটে শিউলি, বকুল, শেফালি, ফোটে বেলি, দোলনচাপা, শালুক, পদ্ম। শারদীয় দুর্গা উৎসব অনুষ্ঠিত হয় এই ঋতুতেই। শরতের প্রতি শরতের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে কবি সাহিত্যিক রচনা করেছেন কবিতা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, আমরা বেঁধেছি কাশের গুচ্ছ, আমরা গেঁথেছি শেফালি মালা, নবীন ধানের মঞ্জুরি দিয়ে সাজিয়ে এনেছি ডালা। এসো গো শারদ লক্ষ্মী, তোমার শুভ্র মেঘের রথে, এসো নির্মল পথে। শরতের সৌন্দর্যে মুগ্ধ হয়ে নজরুল ইসলাম লিখেছেন, এসো শারদ প্রাতের পথিক, এসো শিউলি বিছানো পথে, এসো ধুইয়া চরণ শিশিরে, এসো অরুণ কিরণ রথে। কবি আল মাহমুদও শরতের বৈশিষ্ট্য তুলে ধরেছেন। এরকম অনেক কবি সাহিত্যিক তাদের সাহিত্যে শরৎকে প্রাধান্য দিয়েছেন। ধন্যবাদ সবাইকে।